বিশেষভাবে সক্ষম ভাই বোনেরাও বর্তমানে ক্রীড়াক্ষেত্রে অনেক এগিয়ে। তাদের কথা মাথায় রেখে ভবিষ্যতে তাদের ক্রীড়াক্ষেত্রে আরও এগিয়ে দিতে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির পরিচালনায় রায়গঞ্জের কুমারডাঙ্গিতে অবস্থিত দেশবন্ধু পাড়া ভলিবল ময়দানে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবার এই প্রতিযোগিতা পঞ্চম বর্ষে পদার্পণ করল। বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির জেলা সম্পাদক গৌর সরকার বলেন, প্রতি বছরের মতো এবছর প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে জেলাভিত্তিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে বিনোদনমূলক খেলাধুলোর আয়োজন করা হয়েছিল। জেলা থেকে প্রচুর প্রতিবন্ধী ভাই বোন এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। প্রতিযোগিতা শেষে ছিল পুরস্কারের ব্যবস্থা।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে গৌর সরকার, আমি বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির জেলা সম্পাদক পদে দায়িত্ব রয়েছে।
আজকে কি কর্মসূচি চলছে?
আমরা প্রতি বছর না এবছরও আমাদের জেলা ভিত্তিক প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে পঞ্চম ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রেখেছি দেশবন্ধু পাড়া ভলিবল ময়দানে। তারই কর্মসূচি আমরা গ্রহণ নিয়েছি এই ময়দানে।
কি কি খেলা দেখেছি?
আমরা ভাই বোনদের বিশেষত বিনোদনমূলক যে খেলা, যারা ভাই বোনরা আনন্দ পায় এবং সেই ধরনের খেলা আমরা রেখেছি। যেমন হচ্ছে আপনারা জানেন ট্রাইসাইকেল রেস, হুইল চেয়ার, তারপর ক্যাচার, তারপর ব্লাইন্ড ব্লাইন্ড যে সমস্ত বোন ভাই বোনরা রয়েছে তাদের বল কালেক্ট, এছাড়াও রয়েছে সিপি সেরিব্রাল পালসি এবং পোলিও পেশেন্ট, যাতে তাদের সাধ্য মতন আমরা ওই পজিশন দেখে যারা যেমন ধরনের তাদের প্রতিবন্ধকতা যুক্ত তা সেই ধরনের তাদের খেলা রেখেছেন, যাতে ওরা আনন্দের মধ্যে দিয়ে খেলাটা খেলতে পারে। এবং আমরা জানেন যে প্রতি বছরই এটা আমরা করি, পঞ্চম খেলা আমাদের বর্ষ। আর এরা প্রতিবন্ধীরা উৎসাহ করে ওনারা আসেন, প্রতিটা জেলার প্রতিটা প্রান্তে থেকে আসেন এবং আমরা সবারই সহযোগিতায় এটা করি। আর সবচেয়ে বড় ব্যাপার যে ভাই বোনরা কোথাও তারা বলে যে আমরাও খেলতে চাই, ভাই বোনরা বলে খেলতে চাই, আমরাও মাঠে যেতে চাই। তাই ওদের উৎসাহটাকে রেখে লক্ষ্য এবং লক্ষ্যটা রেখেই আমরা কিন্তু প্রতি বছর এই খেলাগুলো আয়োজন করে থাকি।
হ্যাঁ, আহ, বিশেষ করে আহ, কারা এই অংশগ্রহণ করছে?
এগুলো সবই এখানে প্রতিবন্ধী ভাই বোনরাই অংশগ্রহণ করছে এবং সেরিব্রাল পালসি যারা অ্যাটাক রয়েছেন, পোলিও পেশেন্ট যারা রয়েছেন, যারা অর্থোপেডিক প্রতিবন্ধী রয়েছে, ব্লাইন্ড বা দৃষ্টিহীন প্রতিবন্ধী যারা রয়েছেন, সব ধরনের প্রতিবন্ধী ভাই বোনরা এখানে আমাদের খেলা নামিয়েছে তাদের জন্য।
মানে এখানে সকল বয়সের ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলেই কি অংশগ্রহণ?
হ্যাঁ, সব ধরনের সবাই, মানে এখানে শুধু ছাত্রদের আমরা বিভেদ রেখিনি, আমরা বয়স যারা আছেন, যারা মাঝ বয়সী যে দাদারা রয়েছেন এবং যাদের তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যেও আমরা রেখেছি, যাদের আনন্দ যারা উপভোগ করতে পারে। এরপরে আমাদের মিউজিক্যাল চেয়ার হবে, যাতে যাদের আনন্দ দিতে পারে। ওরাও বলেছে যে আমাদের মিউজিক্যাল চেয়ারও আমরা খেলবো, জাস্ট আনন্দ আর কিছুই না, কারণ ওরাও তো খেলতে চায়, বেরোতে চায়, ব্যাস এটাই আমাদের লক্ষ্য। ওরা ভালো থাকুক আর ওই আনন্দের মধ্যেই ওরা খেলা দান আমরা দিতে চাই, এটাই আমাদের লক্ষ্য। আর কিছু
আর প্রতিযোগীরা কত দূর থেকে এসছে?
প্রতিযোগিতা ইটাহার থেকে গিয়েছে একজন, চাকুলিয়া ব্লক থেকে গিয়েছে এবং বাইরের জেলার আমি দেখলাম যে তপন ব্লক থেকে কয়েকজন এসেছে খেলতে।
যারা যারা খেললো আহ, তাদের প্রতি কি বার্তা দেবেন?
আমি চাই ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ডিজেবল বিষয়টা হয়তো অনেকেও মনে রাখে যে আমরা প্রতিবন্ধী কিছু করতে পারবো না, তারাও সমাজের একটা অংশ এবং তারাও ভেদাভেদ না মেনে বলবো যে তোমরাও আসো, এই সমাজে অংশগ্রহণ, সবাই মিলেমিশে আমরা একটা ফ্রেন্ডলি ডিজেবিলিটি যেটা বলে, সেই ফ্রেন্ডলি ডিজেবিলিটি আমরা করতে করতে চাই সবারই সহযোগিতায় এবং সব প্রতিবন্ধী ভাই বোনরা এই উৎসাহ প্রদান করে তারা আসছে, এটাও আমরা খুব খুশি। এটাই চাই যে তারাও এগিয়ে আসছে, এই বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির সাথে তারা এগিয়ে আসছে। আর আর সকলের সহযোগিতা আমরা পাচ্ছি। আপনারা কিছুক্ষণ আগে যে নতুন বন্ধু লাহিড়ী মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ওনারা এসেছেন এবং প্রশাসনের সহযোগিতা এবং সবাইকে মিলে একটা ভালো পরিবেশের মধ্যে দিয়ে আনন্দ দেওয়াই আমাদের লক্ষ্য, এটাই।
এই তা কোথা থেকে পাচ্ছে?
আমরা আর্থিক সহযোগিতাটা অনেক ভিন্ন ধরনের অনেক অনেক মানুষ রয়েছেন, তারা আমাদের পাশে থাকেন, ডোনেশন করেন এবং আমাদের আলিপুরদুয়ার থেকেও অনেক যারা প্রতিবন্ধীর সঙ্গে যুক্ত, যারা যারা চাকরির সঙ্গে কাজ যুক্ত রয়েছেন, তারাও আমাদের হেল্প করছেন। একজন আলিপুরদুয়ারের দাদা রয়েছেন যে কলেজে সার্ভিস করে, ওনারা এই খেলা করে দেন এবং কিছু শিক্ষকরা দেন, কিছু ব্যবসায়ীরা দেন এবং কিছু সমাজসেবীরা দেন। সকলের সহযোগিতায় আমরা এই আর্থিকভাবে জোগাড় করে এই খেলাগুলো আমরা আজকে সম্পূর্ণ করতে পারছি।
সেটা এখানে কি প্রোগ্রাম?
আজকে বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে পঞ্চমতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যে ক্রীড়া প্রতিযোগিতা গোটা জেলার আমাদের প্রতিবন্ধী প্রিয় ভাই বোনদের নিয়ে অনুষ্ঠিত হয়। এটা গত বছর আমি ছিলাম অনুষ্ঠানে, বেশ ভালো লেগেছিল, রায়গঞ্জ মিউনিসিপ্যাল পার্ক মোহরকুঞ্জে। এবছর দেশবন্ধু পাড়া ভলিবল ময়দানে হচ্ছে। এই প্রোগ্রামটা সত্যি আমি আমন্ত্রণ পেলে এই প্রোগ্রামটায় উপস্থিত থাকবার চেষ্টা করি, কারণ সারা বছর প্রচুর ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারি, কিন্তু এই প্রোগ্রামটার আমন্ত্রণের আশায় থাকি, কারণ এই প্রোগ্রামটা যেন আমাকে বিশেষ একটা আলাদা উৎসাহ উদ্দীপনা দেয়, মানে এগিয়ে চলার, যে মানুষ যে নিজের উদ্যোগে মানুষ প্রতিবন্ধকতাকে জয় করে যে এগিয়ে যেতে পারে, এই বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি ক্রীড়া প্রতিযোগিতা একটা দৃষ্টান্ত তৈরি করে। আমরা এটা একটা নিদর্শন বলতে পারি, কারণ এখানে ক্র্যাচার রেস, হুইল চেয়ার রেস, তারপরে ট্রাইসাইকেল রেস, তারপরে বা ব্লাইন্ড ভাই বোনদের জন্য বল কালেকশন, এই যে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতাগুলো, এগুলো কিন্তু সমাজের স্বাভাবিক যে মানুষ ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের থেকে ভিন্ন। তাই আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারার জন্য আমি ধন্যবাদ, বিশেষভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমাদের বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি উত্তর দিনাজপুর জেলা শাখার সম্পাদক গৌ সরকার সহ কুহেলিদি সহ আরও অনেকে, বাপি, আরও যারা আছেন আমাদের মা সম্মানীয় দাদারা, তারা নিজস্ব কর্মব্যস্ততাকে উপেক্ষা করেও যেভাবে প্রিয়জনদের মাঝে যে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন যে আমার জেলার প্রিয় ভাই বোনরা আছে তাদের পাশে দাঁড়িয়ে, তাদের শুধু ক্রীড়া প্রতিযোগিতার মধ্যেই না, আমি সারা বছর এদেরকে দেখছি। আমি সেদিন মাননীয় জেলা শাসক মহাশয় যে জয়পুর ফুড ক্যাম্প যেটা ছিল সেখানে বা আমন্ত্রণ পা মানে ওখানে উপস্থিত থাকার সুযোগ পেয়েছিলাম, সেখানে গিয়েছিলাম। সেখানেও দেখি যে প্রচুর মানুষের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ দান হচ্ছে, সেখানেও আমাদের গৌর বাবু একেবারে তার টিম নিয়ে ইসলামপুরের প্রত্যন্ত এলাকায় হাজির হয়েছে। তাই আমি সত্যি সেলুট জানাই আমাদের গৌরবাবুকে, যিনি এই প্রতিবন্ধী প্রিয় ভাই বোনদের নিয়ে যেভাবে গোটা জেলা জুড়ে তাদের সমস্ত সারা বছরের সমস্যাকে প্রতিবন্ধকতা জয় করার লক্ষ্যে প্রশাসনিক যে সহযোগিতা তাদের পৌঁছে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে গৌর সরকার আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমি আশাবাদী আমাদের এই গৌরবাবুর নেতৃত্বে আগামী দিনে আমাদের প্রতিবন্ধী প্রিয় ভাই বোনেরা সমাজে সমস্ত রকম সুযোগ সুবিধাকে উপলব্ধি করে এবং সুযোগ সুবিধা গ্রহণ করে আগামী দিনে আশার আলো দেখবে, নতুন সূর্য দেখবে, এই কামনা করি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.